হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মূলা ভাজি রেসিপি। এই তো এখানে আমি মূলা কুচি করে নিয়েছি আর একটা আলু কুচি করে নিয়েছি। দেন এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। সো এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেন কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা একটু কষিয়ে নেব। আমার কাছে তেলের পরিমাণটা কম লেগেছিল, তাই আমি আবার একটু তেল দিয়ে দিলাম। এখন আমি মূলা কুচুগুলো দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা নামিয়ে নেব, একটু নেড়ে দেব। দেন এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবার একটু ঢেকে দেব। এতে করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কাঁচামরিচের স্মেলটা ভাজিতে ছড়াবে। সো এখন আমি ঢাকনাটা নামিয়ে নেব। এখন আর ঢাকতে হবে না। চুলাটা একদম লো ফ্লেম করে রেখে দিয়েছি। দুই তিন মিনিট পরে নামিয়ে নেব। এই তো আলহামদুলিল্লাহ আমার ভাজি রান্না কমপ্লিট। আশা করি বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।